নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, সুপ্রিম কোর্টে প্রাক্তন প্রধান বিচারপতি ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়ের এখন একবার গিয়ে কাশ্মীরের সামগ্রিক পরিস্থিতিটা দেখে আসা উচিত, এমন কথা একদম সোশ্যাল মিডিয়ায় উঠছে। এবং এই মুহূর্তে কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টের যে পাওয়ার এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ দেওয়া হয়েছিল কাশ্মীর সম্বন্ধে, জম্মু অ্যান্ড কাশ্মীর সম্বন্ধে, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে সারা দেশ জুড়ে যে এই যে হামলা হলো, এই যে একদম থমথমে পরিবেশ বর্তমানে তৈরি হলো কাশ্মীরে, ছাব্বিশ জন ভারতীয়কে প্রাণ দিতে হলো, তার পেছনে সুপ্রিম কোর্ট কোনোভাবে দায়ী নয় তো? তার কারণ আপনাদের বলি, একদম তিনশো সত্তর ধারা যখন তুলে দিল কেন্দ্র থেকে, একদম সরাসরি একটা বিশাল একটা ঘটনা ঘটলো দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে, কিন্তু সবচেয়ে বড় বলা যেতে পারে মোদী সরকারের যে কাজ, সেটা কিন্তু তিনশো সত্তর ধারা কাশ্মীর থেকে তুলে দেওয়া। এবং তার মাধ্যমে একটা সামগ্রিকভাবে পরিস্থিতি যখন খানিকটা নিজেদের মতন করে ঠিক করার চেষ্টা করছে বিজেপি সরকার কিংবা এনডিএ সরকার, তখন সুপ্রিম কোর্ট এই মামলাটা উঠেছিল এবং সুপ্রিম কোর্ট সরাসরি কিন্তু গণতন্ত্র প্রেম এবং সেকুলারিজমের যে একটা বক্তব্য রেখে তৎকালীন প্রাক্তন প্রধান বিচারপতি ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড় যে কথাটা বলেন, তিনি কিন্তু বলেন যে দুটো তার একদম বক্তব্য রয়েছে কিংবা দুটো আর্গুমেন্ট তার কিন্তু এই বিষয়ে বক্তব্য আছে, এবং সেই দুটো বক্তব্য তিনি যা বলেন তার দুটো অবজারভেশন। প্রথম যে নির্দেশ তিনি দেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে যে একদম জম্মু অ্যান্ড কাশ্মীরে ইলেকশন করাতে হবে এবং স্টেটহুড হিসেবে কিন্তু এটাকে উপাধি দিতে হবে, এমন কথা বলেন একদম কেন্দ্রীয় সরকারকে। কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে বর্তমানে যা পরিস্থিতি কাশ্মীরে তার পরিপ্রেক্ষিতে স্টেটহুড দেওয়া যাবে না, অর্থাৎ একদম স্বয়ংশাসিত রাজ্য হিসাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার বিভিন্ন রাজ্যগুলো যেমন চলছে, উড়িষ্যার মতন রাজ্য, তেমন কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরকে দেওয়া যাবে না। কিন্তু হয়তো ইউনিয়ন টেরিটরি কিংবা প্রেসিডেন্টস রুল অর্থাৎ রাষ্ট্রপতি শাসন, সেটা হয়তো তুলে নিতে পারি আমরা এবং ইলেকশনটা করিয়ে দেওয়া যেতে পারে। এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম বিজেপি বিজেপির মতন প্রার্থী দাঁড় করালো এবং কংগ্রেস সাহায্য করলো ন্যাশনাল কনফারেন্স পার্টি নামে একটি পার্টিকে, কাশ্মীরের নিজস্ব পার্টি, যেটার নেতা কিন্তু উমর আব্দুল্লাহ, এবং সেই উমর আব্দুল্লাহ বর্তমানে কাশ্মীরের তিনি কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত রয়েছেন। এবং সেই উমর আব্দুল্লাহর হাতে যে সেক্টরগুলো রইল সেটা কিন্তু তার মধ্যে অন্যতম বড় সেক্টর পর্যটন, যেটার মধ্যে কিন্তু কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করে না এখন আর। এবং এই নবনির্বাচিত মুখ্যমন্ত্রী, নবনির্বাচিত সরকার, নবনির্বাচিত দল, তারাই কিন্তু সামগ্রিকভাবে এই যে পর্যটন কেন্দ্র কিংবা পর্যটন শিল্প সেটার দিকে নজর রাখতো কাশ্মীরে, এবং যেটা কিন্তু কাশ্মীরের একদম ভিত্তি কিংবা কাশ্মীরের একদম অর্থনীতির ভিত্তি বলা যেতে পারে। একটা প্রশ্ন যেটা উঠছে বিভিন্ন স্তরে, সেটা কিন্তু এই সামগ্রিক ঘটনা যে ঘটলো তার পেছনে গাফিলতিটা কার? তার কারণ কেন্দ্রীয় সরকারের গাফিলতি আমরা বলছিলাম, সেনাদের গাফিলতি আমরা বলছিলাম, বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছিলাম তেমন কথা।
বিরোধীরাও বিভিন্ন সময় কিন্তু বলছিল যে সেনাদের একটা গাফিলতি আছে, হয়তো কেন্দ্রীয় সরকার কেন এর দায় নেবে না। কিন্তু একদম আইবি ডিরেক্টর তপন ডেকার তিনি যেটা জানিয়ে দিয়েছেন, অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর তিনি তিনি জানিয়েছেন যে পর্যটকরা যে বৈশানরে যাচ্ছে সেটা আমরা জানতামই না, অর্থাৎ পর্যটক কিন্তু যাওয়ার কথা ছিল না, যে ঘটনাস্থল ঘটেছে ঘটনাটা, সেখানে পর্যটকের যাওয়া কিন্তু ইতিমধ্যে যে চালু হয়ে গিয়েছে সেটা কিন্তু সেখানকার লোকাল লোকেরা কিন্তু ইনিশিয়েট করিয়েছে, সেটা কিন্তু কোনোভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রী উমার আব্দুল্লাহ জানতেন না এবং স্বরাষ্ট্র দপ্তরও কোনোভাবে জানতো না এবং সেনারাও কোনোভাবে জানতো না। সুতরাং সামগ্রিক ঘটনাটা পেছনে স্থানীয় লোকেদের কোনো মদত রয়েছে কিনা এবং তার সঙ্গে এই টিআরএফ এর সঙ্গে যুক্ত হয়ে এই স্থানীয় লোকেরা কোনো ধরনের কোনো ঘটনা ঘটিয়েছেন কিনা, দেশের যে স্বরাষ্ট্র দপ্তর তাদের কিন্তু দায়িত্বে ছিল কাশ্মীরের যে একদম ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সেটাকে কন্ট্রোল করা, এবং এই দুটো সেক্টর একদম মিলিতভাবে কিন্তু কাজ করছিল। তার মধ্যে যেটা প্রশ্ন উঠছে যে কেন এখনো পর্যন্ত উমার আব্দুল্লাহ জানতেন না, কিংবা জানলেও তিনি কেন জানাননি কেন্দ্রীয় সরকারকে যে পেহেলগামে অলরেডি পর্যটকরা যেতে শুরু করেছে এবং পেহেলগামের বৈশানরে যেখানে কোনো গাড়ি ঘোড়া যায় না, যেখানে কোনো ট্রান্সপোর্টেশন নেই, সেখানে মানুষজন যে যেতে শুরু করেছেন, লোকাল হোটেল যে সেখানে খুলেছে, সেটা কেন রাজ্যের মুখ্যমন্ত্রী জানতেন না? এই প্রশ্ন কিন্তু অবশ্যই উঠবে। এবং তার কারণ ন্যাশনাল কনফারেন্স পার্টি যখন একদম ভোটে দাঁড়ালো, তারা কংগ্রেসের সাহায্য নিয়ে ভোট লড়াই করলো এবং কংগ্রেস কম সিট পেল, ন্যাশনাল কনফারেন্স পার্টি বেশি সিট পেল, উমার আব্দুল্লাহ মুখ্যমন্ত্রী হলেন। সামগ্রিক ঘটনার মধ্যে কিন্তু তারা বারংবার বিজেপিকে একদম কোণঠাসা করেছে এবং দল হিসাবে বিজেপিকে কোণঠাসা করলেও এই মুহূর্তে সরকারকে তারা যেভাবে বারংবার কিন্তু কথা বলেছিল, সরকারের বিরোধিতা করেছিল এবং তিনশো সত্তর ধারা তুলে নেওয়া নিয়ে বিভিন্ন কথাবার্তা ভোট প্রচারের সময় বলেছিল, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এখন মূল যে জায়গাটা, সুপ্রিম কোর্ট যেই গণতন্ত্র প্রেমটা দেখিয়েছিল যে একদম কাশ্মীর অন্য পাঁচটা সাধারণ স্টেটের মতোই করে দেওয়া হোক, সেখানেও একদম কোনোভাবেই কোনো সমস্যা তৈরি হবে না, সেটার পরিপ্রেক্ষিতে আজকে যে সমস্যাটা হলো সেটার দায় কি সুপ্রিম কোর্ট নেবে? এই প্রশ্ন কিন্তু উঠছে। আপনাদের আরো জানাই যে একদম টিআরএফ অর্থাৎ the resistance front T R F, যারা কিন্তু একদম লস্কর এ তাইবা, তাদের একটা শাখা সংগঠন এই টিআরএফ, এবং টিআরএফ এর commander in chief Saifullah Kashmiri, তিনি কিন্তু সরাসরি এই ঘটনা ঘটার পরেই দায় নিয়েছিলেন এবং তিনি বলেছিলেন এই ঘটনা আমরাই ঘটিয়েছি।
যদিও সামগ্রিক ঘটনা নিয়ে যখন একদম জোরদার একদম উদ্দীপনায় রয়েছে বর্তমানে সারা পৃথিবী এবং ভারতবর্ষের পাশে প্রত্যেকটি দেশ দাঁড়িয়েছে, আমেরিকা থেকে চীন থেকে রাশিয়া থেকে প্রত্যেকে যখন দাঁড়িয়েছে, ওপরে ওপরে হলেও অন্তত বন্ধুতার হাত বাড়িয়ে দিয়েছে, তখন কিন্তু এই টিআরএফ এবং তাদের commander in chief Saifullah Kashmiri তিনি কিন্তু ব্যাক চলে এসেছেন, অর্থাৎ তিনি কিন্তু বলছেন যে না, আমরা এই ঘটনা ঘটাইনি। এই মুহূর্তে কিন্তু আবারও সেই প্রশ্নটাই উঠছে যে সুপ্রিম কোর্ট যে বলেছিল কাশ্মীরকে ফ্রি করে দিতে হবে, এই ফ্রি কথাটা যে তারা ব্যবহার করেছিল তাদের বক্তব্যে, সেই কথার পরিপ্রেক্ষিতে আজকে যে ঘটনা ঘটলো সেটার পরিপ্রেক্ষিতে কেন একবারও সুপ্রিম কোর্টে কোনো বিচারপতি কাশ্মীরে ভিজিট করলেন না এখনো পর্যন্ত? এই প্রশ্ন রাখলাম আপনাদের সামনে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমরা প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি লাইভ আপডেট ভারত কিভাবে এই সামগ্রিক ঘটনাকে একদম মোকাবেলা করতে চাইছে সেটা আমরা অবশ্যই জানাবো আপনাদের। ইতিমধ্যেই সিন্ধু চুক্তি বাতিল করা থেকে শুরু করে একদম যারা ভারতীয় নাগরিক পাকিস্তানে ছিলেন তাদেরকে চলে আসতে বলেছে, ওয়াঘা বর্ডার সিল করে দেওয়া হয়েছে ইত্যাদি ঘটনা ঘটছে, কিন্তু একদম সরাসরি যুদ্ধ কিংবা সরাসরি যেভাবে মহড়া চলছে নৌবাহিনী এবং সেনাবাহিনী, তারা কবে একদম কনফ্রন্টেশনে যায় সেদিকে আমরা তাকিয়ে থাকবো, আপনাদের জানাতে থাকবো সেই সমস্ত আপডেট। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।